আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো আজকে যাচ্ছি গাজীপুর শ্রীপুরের সে ভাইরাল সূর্যমুখী বাগান দেখতে। তো অনেকজন অনেক আগে থেকেই দেখে ফেলেছে, তো আমরা যাই সবাই শেষেই। তো সবাই যাক আগে গিয়ে দেখুক, তারপর আমরা যাব আর কি। তো আমরা যাই এখান দিয়ে একটু ঘুরে। তো এখানের রাস্তাটা অনেক সুন্দর, তার জন্য এখান দিয়ে ঘুরে যাচ্ছি। আর এখানে একটা বন্ধুর বাসা আছে, তার সাথে একটু দেখা করব, দেখা করে দেন এইখান দিয়ে আমরা যাব এখানে ঘুরতে। তো এখানে জায়গাটা অনেক সুন্দর, গজার ঘর একটা বন। গাজীপুরে জানানো তো অনেক ধরনের গজার বন থাকে অনেক রাস্তা দিয়ে। তো ওখান দিয়ে একটা বন আছে, যে বনটা কিনা অনেক সুন্দর দেখতে। তো আমরা এখান দিয়ে একটু ঘুরে যাচ্ছি দেখার জন্য। তো আপনারা দেখেন আর উপভোগ করেন রাস্তার সৌন্দর্যটা, আর কমেন্ট করে জানান কী রকম হয়েছে। তো এখান দিয়ে যাচ্ছি, গিয়ে আমরা দেখি বাগানের ভিতরে প্রচণ্ড লোক। তো আগে যাই, তারপরে দেখেন। তো আমরা দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো বাগানের ভিতরে ঢুকতে দেখি প্রচণ্ড লোক অনেক ছবি তুলছে। তো বাগানের কিছু অংশই খোলা হয়েছে শুধু ছবি তোলার জন্য, আর বাকি অংশ বন্ধ করে রেখেছে যারা কেউ ফুল নষ্ট করতে না পারে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, পাশে থাকবেন।